কোথায় গেল সে প্রার্থী? দু হাজার উনিশে জিতলো, এমপি হলো, পাঁচ বছরে তিনবার টিভিতে দেখা গেছে। একবার দেখা গেছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কাঁথিতে অমিত শাহর কপ্টার নামবে, গোটা কাঁথি শহর বন্ধ করে এই বিজেপি কর্মীদের জল খেতে না দিয়ে অমিত শাহর মিটিংকে ভন্ডুল করে কপ্টার উড়িয়ে ফেরত পাঠিয়ে পাল্টা মিটিং করে এই দিব্যেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীরা বলেছিল ভাগ অমিত শাহ ভাগ। আর সেদিন বিজেপির কর্মীরা কাঁথিতে শুভেন্দু দিব্যেন্দুর হাতে মার খেয়েছিল। আজকে তারা ময়নাতে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলে মিছিল করে, তাদেরকে দেখেও ভোট দেওয়া যাবে না। দু হাজার উনিশের পরে আবার দিব্যেন্দু বাবুকে দেখা গেছিল দু হাজার একুশের নির্বাচনে, যখন মেদিনীপুরে শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগদান করছিল, তখন দিব্যেন্দু বাবু গাড়ির ভেতর বসেছিলেন, তিনি সেদিন বিজেপিতে যোগদান করেননি। ভোটের সাত দিন খানিক আগে তিনি আবার দিল্লি গিয়ে বিজেপিতে যোগদান করেছেন। পাঁচ বছর ধরে ময়না, তমলুক, হলদিয়ায় ভোট নিলেন, জিতে এমপি হলেন। পাঁচ বছরে পাঁচ বছরে কি কাজ করেছেন হিসাব দেবেন না? আমরা বলছি হিসাব চাই, হিসাব দাও। ভোটের সময় মুখ দেখিয়ে ভোট হবে না। পাঁচ বছরে কাজের খতিয়ান যদি দিতে না পারো, আজকে তুমি জোড়া ফুল থেকে পদ্ম ফুল হয়েছো। আমরা তো বলছি, আমরা বলছি এই যে তৃণমূল বিজেপি বলছে না, তৃণমূলকে হারাতে বিজেপি, বিজেপিকে হারাতে তৃণমূল। আমরা বলছি ভোট জোড়া ফুলে টিপলেও ভোট বিজেপিতে যাবে, ভোট পদ্ম ফুলে টিপলেও ভোট জোড়া ফুলে যাবে। মিলছে না আমাদের কথা? আপনি তো দু হাজার উনিশে ভোট দিয়েছিলেন জোড়া ফুলে, নেতা বিক্রি হয়ে গেল পদ্ম ফুলে, তাহলে আপনার ভোট গেল না বিজেপিতে, গেল না পদ্ম ফুলে? তাহলে লুকিয়ে তৃণমূল কেন করছেন? লুকিয়ে লুকিয়ে জোড়া ফুলে কেন ভোট দিচ্ছেন? প্রকাশ্যে বিজেপিকে ভোটটা দিয়ে দিন, কারণ আপনার নেতা দুদিন পর বিজেপিতে বিক্রি হয়ে যাবে, আপনি হয়তো বিক্রিটা হবেন না। তাই তৃণমূলের কর্মী সমর্থক যারা ময়নার মাটিতে দাঁড়িয়ে এতদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করেন, আপনি হয়তো পঞ্চায়েতের কাটমানিটা খাননি, আপনি হয়তো বামপন্থী কর্মীদের উপর অত্যাচারটা করেননি, আপনি হয়তো মতাদর্শগতভাবে বাম রাজনীতিকে পছন্দ করেন না। আমরাও স্লোগানটা পাল্টেছি আপনাদের জন্য। আমরা আগে স্লোগান দিতাম ওয়ান টু থ্রি ফোর, তৃণমূলের সবাই চোর। আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলছি না, এই স্লোগানটা সঠিক নয়। ওয়ান টু থ্রি ফোর মানে তৃণমূলের সকলে চোর নয়, তৃণমূলের মধ্যেও অনেক মানুষ আছেন যারা নীতিগতভাবে কংগ্রেস থেকে তৃণমূলে গেছেন, মনে করেন বিজেপিকে তাড়াতে হবে। আমরা বলছি তাকিয়ে দেখুন, বিজেপিটা তাড়াতে গেলে এই তৃণমূলকে দিয়ে হবে না। তৃণমূলটা ভেঙে গেছে, তৃণমূলটা বিক্রি হয়ে গেছে। মমতা দিদিমণি শুধু ভাইপোর জন্য এই রাজ্যে তৃণমূলের দলটাকে আরএসএস এর কাছে বিক্রি করে দিয়েছে। হলদিয়াতে গতকাল, তমলুকে তার আগে দেখেননি কি দেখাচ্ছে ফটোতে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, এই দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় মোদি একজন আর একজনের দিকে হাত জোড় করে মাথা নুইয়ে আছে। আমরা বলছি এ কথা তো ঠিক, তৃণমূল বিজেপি মোদি আর দিদির একে অপরের দিকে মাথা তো নুইবেই, কারণ নমক খেয়েছে ওরা। আটানব্বই সালে বিজেপির পয়সায় তৈরি হওয়া তৃণমূল সিঙ্গুরে যখন টাটা তাড়িয়েছিল, তখন এই মমতার পেছনে রাজনাথ সিং, এই শুভেন্দু অধিকারীরা একসঙ্গে হাতে হাত মিলিয়েছিল। তাই এখন তো হাতে হাত মিলিয়ে না হোক, অন্তত সামনে কুস্তি হোক, পেছনে পর্দার আড়ালে দোস্তি তো করতে হবে। না হলে বিজেপির উত্তর ভারতে হাওয়া খুব খারাপ, দক্ষিণ ভারতে খাতা খুলতে পারবে কিনা বুঝতে পারছে না। গোটা দেশে বিজেপির চাপ তৈরি হয়েছে। আর এই দেশের ইতিহাস বলছে, বিজেপি যখন যখন বিপদে পড়েছে তখন গোটা দেশের মধ্যে সবার প্রথমে একজন ফুলের বুকে পাঠিয়ে বলেছে, দাদা আপনার চিন্তা নেই, বোন আপনার পাশে আছে। একবার কয়লা মন্ত্রী, একবার পেট্রোল রাসায়নিকের মন্ত্রী, আর তার পরবর্তীকালে এই রাজ্যে দু দুটো মন্ত্রিত্ব দেওয়া বিজেপিকে তৃণমূল বিজেপি একসঙ্গে ঘর করেছিল। ভুলে গেলে চলবে? আজকে তৃণমূল বলছে বিজেপি সাম্প্রদায়িক, তখন মনে ছিল না বাবরি ভাঙার পর, গোধরাকাণ্ডের পর তখন বিজেপি সাম্প্রদায়িক ছিল না। তখন বিজেপি সাম্প্রদায়িক ছিল না, কারণ দিদির তখন মোদি বাজপেয়ীর পার্টি বিজেপির কাছ থেকে টাকার দরকার ছিল লাল ঝান্ডাকে দুর্বল করার জন্য, বামপন্থীদের দুর্বল করবার জন্য। আমরা তাই বলতে চাইছি মানুষের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায় আর নরেন্দ্র মোদী এই লড়াই যে তৈরি করা হচ্ছে, এই যে টিভির পর্দা খুললে শুভেন্দু অভিষেক দেখানো হচ্ছে, এই যে টিভির পর্দা খুললে দিদি মোদি তৈরি করা হচ্ছে, এটা আসলে ভোট এলে এদের মাথায় আসে। পাঁচ বছর ধরে ওই জীবন কৃষ্ণ সাহা মোবাইল ছুঁড়ে ফেলছে, ঝাম মারছে, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর কেমন হবে, সিরিয়ালের পর সিরিয়াল।